তো আমাদের বাচ্চা জন্মের পরে, খাবার পরে, ভ্যাকসিনের পরে আমরা যেখানে চলে আসবো ডেভেলপমেন্ট। খেয়াল রাখবো ছোট ছোট কয়েকটা জিনিস, যেমন 3 মাসে একটা বাচ্চার ঘাড় শক্ত হওয়ার কথা, 6 মাসে বসতে পারার কথা, 9 মাসে ধরে ধরে দাঁড়ানোর কথা, 9-10 মাসের দিকে। তারপর সে দুই একটা মিনিংফুল ওয়ার্ড বলবে। তারপর যেটা হয় যে 18-19 মাসের দিকে 6টা 7টা মিনিংফুল ওয়ার্ড বলে, 2 বছরে 2 শব্দের সেন্টেন্স বলতে শুরু করে। এই জিনিসগুলি আমরা খেয়াল করবো, বাচ্চা I to eye contact করছে কিনা, 2 বছরের বড় বাচ্চা অন্য বাচ্চার সঙ্গে খেলছে কিনা, তার nutrition ঠিক আছে কিনা, এই জিনিসগুলি আমরা যদি খেয়াল করি। এরপরে আমরা চলে আসব যে আমার বাচ্চাটা ঠিক মতো, অনেক মা বলেন যে বুকের দুধ কি পাচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না, ঠিক মতো পাচ্ছে কিনা। এটা একটা খুব সহজ উপায়ে বোঝা যায়, বাচ্চা যদি মান্থলি ওজনটা বাড়তে থাকে আর কমপক্ষে 24 ঘন্টায় 6 থেকে 8 বার অথবা তার বেশি প্রস্রাব করে, আমরা বুঝতে পারবো বাচ্চার ফিড ঠিক আছে। এখন হচ্ছে আমার বাচ্চাটাকে ওজনে বাড়ছে কিনা। যেমন একটা বাচ্চা জন্মের সময় 2.5 কেজি হলেই আমরা তাকে নর্মাল ওয়েট বলি। কোনো কোনো বাচ্চা 3 কেজি 3.5 কেজিও হতে পারে। তো 2.5 কেজি হলে এই বাচ্চাটা বলা যাবে 5 মাস বয়সের দিকে তার ডাবল ওজনে বাড়বে, তার মানে হচ্ছে তখন 5 কেজি হওয়ার কথা।